আজ ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, ঘুম ভাঙার পরেও বিছানা ছাড়তে ইচ্ছা করছে না। আজকের ওয়েদারটা ভীষণ ভালো, তিন দিন পরে রোদ উঠলো তো, বাইরের দিকে তাকাতেও ভালো লাগছে। পুপু স্নান করতে গেছে, চা বানিয়ে খাই, তারপরে কি রান্না করব না করব সেই নিয়ে চিন্তা। দেখো কিভাবে এনেছো গো, প্যাকেটের মুখ উল্টো দিকে। টাটা প্রভু টাটা। বাবা, আজকে কেনাকাটা করতে যাব, বারোটা সাড়ে বারোটার মধ্যে বেরোলে ওই তিনটে সাড়ে তিনটের মধ্যে বাড়ি চলে আসতে পারবো। তাই হুটোপাটির মধ্যে কি রাঁধবো, ইন্দ্রকে বললাম সামনের দোকান থেকে ডিম এনে দাও। হরিণঘাটার ডিম পাওয়া যায়নি, অনেকগুলো দোকান খুঁজেছে। ঠিক আছে, যেটা পাওয়া গেছে সেই দিয়েই হবে। যে জিনিস ভাববেন জীবন থেকে যাক ফুরাক, সেটা আর ফুরাতে চাইবে না। আর যে জিনিসের প্রতি খুব মায়া, যেটা জীবন থেকে সরলে নড়লে আমরা মরে যাব, সেটা দেখবেন হুট করে ভগবান হাঁটিয়ে নিয়েছে। এরকম হয় না? এই চা পাতাটা দিয়েই বুঝছি। আজ এনেছি সেই অনলাইনের চা পাতাটা। পুকুর পেটে কোমরে ব্যথা, তবু আমার সঙ্গে যাবে বলে রাজি হয়েছে, এর জন্য ধন্যবাদ। কারণ ওর কাছেই টাকা রয়েছে, ফোনপে করে দিয়েছে ওর বাবা ওকে, যেখানে যা বিল হবে ও পেমেন্ট করবে। না মা না, আমি তোকে নিয়েই যাব।
তুমি একা গেলেও করতে পারবে।
কিছু কেনাকাটা করার সময় না কাউকে সাক্ষী রেখে কিনলে ভালো লাগে। সকালে রোদ ঝলমলে আকাশ দেখে ভেবেছিলাম কেনাকাটা করতে যাব, চায়ের কাপে পুরোপুরি চুমুকও দিতে পারলাম না, রোদ কেটে বৃষ্টি। সে আবার এমনি সেমনি বৃষ্টি নয়, ঝমঝমে বৃষ্টি, দেখতে পাচ্ছেন? আমি তো ভাবলাম নিম্নচাপ কাটলো, এত সুন্দর রোদ যখন উঠেছে। কাল রাতে এতগুলো বিছানার চাদর কেচে ধুয়ে ওয়াশিং মেশিনে ফেলে রেখেছি, সেগুলো রোদে শুকাতে না পারলে যা ভটকা গন্ধ ছাড়বে না। কি করবো বলুন তো, এ তো বৃষ্টি থামছেই না গো। হ্যাঁ, যেদিনই বলি বাচ্চাগুলোর জামা কাপড় কিনতে যাবো সেই দিনই এরকম ঢালার ঢাল বৃষ্টি। কি মুষলধারে বৃষ্টিটা হচ্ছে। হ্যাঁ, এই মুহূর্তে বৃষ্টিটা একটু ধরেছে, ছাতা মাথায় দিয়ে বেরোলেই বেরোনো যায়। যতক্ষণ না চারটে বাচ্চার জামা কিনছি ততক্ষণ মাথার ওপর থেকে পাথর নামবে না। কারণ এই মুহূর্তে মায়ের বাড়িতে গেলে না ওরা আমার হাতের দিকে তাকিয়ে থাকবে যে পিসি কী এনেছে, পিসি কী এনেছে। আমরা ছোটোবেলায় যেমনটা করতাম, পুজোর আগ দিয়ে কোনো আত্মীয় স্বজন বাড়িতে আসলে ভাবতাম আমাদের জন্য জামা কাপড় কিনে এনেছে, কিংবা জামা কাপড় কেনার টাকা মায়ের হাতে দিয়ে যাবে। আর ওই বাচ্চাদের জামা কাপড় কেনার টাকা যে তার মায়ের হাতে দেবো তারা নিতে চায় না। আর আমাদের ওই বাড়িতে না জামা কাপড় কেনার হিড়িক খুব কম, মায়েরা নিজেদের জন্যই কেনে না, বাচ্চাদেরটা কী কিনবে। সেই জন্য আমি গর্জ করে কিনতে যাচ্ছি। আগে যখন ছোট ছিলাম আমার মা বাড়ি শুদ্ধ বাচ্চার জামা কাপড় কিনতো, বাবুর কোনো দিন বোনাস হয়নি যে বোনাসের টাকা দিয়ে আমাদের ভালো জামা কাপড় আসবে।
মাসের মায়নাটা পেয়ে কি করে সংসার চলবে সেই নিয়েই মা হিসাব কষতে বসতো। আমার মা যেহেতু এক্সট্রা কাজ করে, তাই আমার মায়ের হাতে একটু একটু পয়সা থাকতো বলে মা সব বাচ্চাটা কিনতে পারতো। আর অন্যান্য কাকিরা তো সব হাউস ওয়াইফ, তাদের হাতে পয়সাও নেই, তারা তাদের বাচ্চাটা কোনোদিন কেনেও নি। চলুন, এই হলো আমাদের ছোটোবেলার অভাবের গল্প। চলুন। হ্যাঁ, বুবুকে বললাম সাড়ে বারোটা যখন বেজেই গেছে, রান্নাও হয়ে গেছে, খেয়ে দিয়ে বেরোই। বলছে মা আমার খিদা পাচ্ছে না, ওর পেটে প্রচণ্ড ব্যথা, টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছি, উপরের ঘরের বিছানাও তোলেনি, সেক দিয়ে ব্যথা বিষ কমাচ্ছে। তাকে কি বলতে পারি এই প্রত্যেকদিন বিছানা তুলিস, আজকে কেন তুললি না? ঠিক আছে, ক্ষমা ঘেন্না করে মাফ করে দিলাম। এই যে ডিমের সাইজ ভাজার পরে আরো ছোট হয়ে গেছে। ইন্দ্র দুটো আড়াইটের সময় খেতে আসবে বুঝলেন, সেই কারণেই রান্নাবান্না সেরে রেখে যাচ্ছি। যদি বলতো না ফিরতে ফিরতে পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে, তাহলে রইল ঝোলা চললো ভোলা। সর ওঠ, আমার পুকু রেডি হচ্ছে। আমা হয়েছে? এখন শরীর ঠিক লাগছে? ঠিক না লাগলেও তোমার সঙ্গে যেতেই হবে। আজকে রাস্তার দুই পাশের দোকানগুলো বসবে না, আর ওই দোকানের আশাতে আজ যাচ্ছি কাল যাচ্ছি করলেও চলবে না। পরে একদিন আমি একা যাব, যা কিছু টুকটাক কেনার কিনে নিয়ে আসবো। এই দেখো, খবরের কাগজটা নিচে নামিয়েছিলাম যে আজকে সারাদিন বৃষ্টি হবে না একটু ধরবে, সেই দেখার জন্য তুলতে ভুলে গেছি, হয়ে গেল। খবরের কাগজকে খবর বানিয়ে দিচ্ছে ওই দেখুন। ও সোনা, কিছু পারি আর না পারি তছনছ আমি করবো। ছাতা নিয়ে বেরোতে হবে। মুষলধারে বৃষ্টির থেকেও ঝিরঝিরানি বৃষ্টি বিরক্ত করে বেশি। এই থামবে, এই ধরবে, এই নামবে, এই তো কাহিনী। আট তারিখ পর্যন্ত নাকি এই বৃষ্টি চলবে, তাহলে আর কয়দিন অপেক্ষা করা যায়? ইন্দ্র বলেছিল দুটো আড়াইটের সময় খেতে আসবে, তখন ফড়িংকে খেতে দেবে। ধুর, অত টেনশন নিয়ে না রাস্তাঘাটে ঘোরা যায় না। কাজের মানুষ রাস্তাঘাটে বেরোলে কখন ফিরবে না ফিরবে সে নিজেও জানে না, অথচ আমাকে আশা দিয়ে রাখলো দুটো আড়াইটের সময় ফিরে আমি ফড়িংকে খেতে দিয়ে দেবো। আমি দিয়ে দিয়েছি। এই হলো ডিমের ঝোল, ফ্রিজে ডাল রয়েছে, ইন্দ্রকে বলে রেখেছি প্রয়োজন হলে বের করে খেও। আর এই হলো বরবটি ভাজা। একবেলা চলুক, রাতে আবার রান্না বান্না করতে হবে। রাইস কুকারে ভাত করেছি। বাবা, ভাত কতটা হয়ে গেল গো। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের চাওয়া পাওয়া অনেক বদলে যায়।
আমার ছোটবেলায় কত ধরনের জামা কাপড় পরতে ইচ্ছা করতো। আশেপাশের বাড়ির মেয়েরা যখন ভালো জামা কাপড় পরতো তখন মনে হতো ইস আমি কবে এত সুন্দর জামা পরবো। আর এখন নিজের হাতে সব কেনাকাটা করতে পারি, অত ভালো জিনিস পরার দিকে মন চায় না। মনে হয় ধুর, রাস্তাঘাটে তো বেরোই না, কারোর অনুষ্ঠানে কেউ নিমন্ত্রণই করে না, তা এত ভালো শাড়ি কিনে লাভ কি। তবে আজকে একটা শাড়ি কিনবো, ইন্দ্র পয়সা দিয়েছে। পিওর সিল্কটা দেখে পুপু ইন্দ্র কারোরই পছন্দ হয়নি, বলে দূর ম্যারম্যার করছে, এটা পুজোর শাড়ি নাকি, এগুলো পয়লা বৈশাখে কিনতে হয়। আসলে এরা পিওর সিল্কের মর্ম বোঝে না, জানেন তো। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি যেহেতু খুব একটা এদিক ওদিক যাই না, এরকম ভালো শাড়ি অনেকগুলো জমে গেছে। আমার এখন এদিক ওদিক যাওয়ার শাড়ির দরকার, সেই কারণে ভাবছি আজকে আরেকটা পিওর সিল্ক কিনবো। আর কেউ জিজ্ঞাসা করেছেন যে শাড়ি দুটো কোন দোকান থেকে কিনেছি, আজ যদি পারি তো দোকানটা দেখিয়ে দেবো। আজকের আনন্দবাজার পত্রিকার কি হাল করলো, পরিষ্কার করবো না তো, এখন আর ঝ্যাঁটা নেতা ধরতে ইচ্ছা করছে না। তো এবছর যা বৃষ্টি শুরু হয়েছে, কিসের উৎসব কিসের কি, বাজুক শাক বাজুক ঢাক, তিলোত্তমা বিচার পাক। উৎসবের আনন্দে মেতে গিয়ে প্রতিবাদ ভুলে গেলে চলবে না। আমরা সবাই চাইছি ঠিকঠাক বিচার হোক, কিন্তু বিচার যা ধীর গতিতে হচ্ছে ভাই, আর তো ধৈর্য রাখতে পারছি না রে। হুম, সন্দীপ ঘোষকে নিয়ে গিয়ে ভালো করে রগড়ালে সব কবুল করে দেবে। এদের তুলে নিয়ে গিয়ে মারতে ধরতেও ভয়। হুম, বেফাস কিছু হয়ে গেলেই যে মেরেছে ধরেছে বকেছে তার না চাকরি চলে যায়। এদের ওপরে তো বড় বড় মাথার হাত রয়েছে না, সেই কারণেই তো। এই যদি রিক্সাওয়ালা ভ্যানওয়ালা এই ঘটনা ঘটাতো দেখতিস কবে তুলে নিয়ে গিয়ে ফাঁসিতে চাপিয়ে দিত। হুম, ওদের জন্য লড়ার কেউ নেই, কিচ্ছু না। আর এরা নিজেদের মাথা হাত এত শক্ত করে নিয়েছে না, এদের সঙ্গে লড়া খুব কঠিন, সেই জন্যই তো এতটা সময় লাগছে। এই দেখুন বন্ধু, ছাতা নিয়েছি। ইন্দ্র বুদ্ধি করে এবছর বর্ষায় দুখানা ছাতা কিনেছে। আমার মায়ের জুতো কিনতে হবে, মায়ের পায়ের মাপ পেলে ভালো হতো, জুতোটা কিনতে সহজ হতো, কিন্তু এই মুহূর্তে যা কাজের চাপ, মা একদণ্ডও বেরোতে পারবে না। তাই পুপুর পায়ের মাপে জুতো কিনে নিয়ে আসলেই হবে, মা এটাই বলেছে। আমি এই এখানে দিস না, এখানে এখানে পয়সা আছে খালি।
এত বড় একটা ব্যাগ কিনে, আরে দাঁড়া, এটা বন্ধ করি। কিরম লাফালাফি করছে, একটা নতুন ব্যাগ কিনে সে মানে
তুই আর বুঝবি কি, তোদের মতন তো আর বছর বছর কিনতে পারবো না, পাল্টাতে পারবো না। যখন যেটা পাই সেটা যত্ন করে রাখার চেষ্টা করি।
মানে
বুঝতে পারলাম? আমার পুপুর চুলের কাটিং পুপুর পছন্দ হয়নি, খারাপ লাগছে না কিন্তু।
আমার বড় জন্য
আসলে এরকম কাটতে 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 না কি ধরনের একটা বানিয়ে দিয়েছে, খামচা খামচা করে কেটেছে। চলুন বন্ধু, বৃষ্টিটা হওয়ার পরে যে পরিমাণে গরম ছাড়লো না, অস্থির অস্থির লাগছে। এখন সামনে থেকে টোটো পেয়ে গেলে ভালো হয়।
হ্যাঁ, টোটো কোথায় গেছে?
হ্যাঁ মা, তোমাকে হাঁটিয়ে আমি নিয়ে যাব না, তুমি যে আমার সঙ্গে যেতে রাজি হয়েছো এটাই অনেক। এখন যদি বলি চ, যাওয়াটা হেঁটে আসাটা টোটোতে, বাড়ির দিকে দৌড় লাগাবে। যাবে গো স্টেশন? কি সুন্দর মাথাটা ঘুরিয়ে চলে গেল।
কোলে বসবে তুমি?
এখন রাস্তাঘাটে ভিড় তো, ওরা অতটা রাস্তা পার হয়ে যেতে চায় না। পিসিচন্দ্র আর না হলে শ্রীনিকেতন, এই দুটো ঠিকানা বললে তাও রাজি হয়, আর না হলে মুখের ওপরে মুখ ঘুরিয়ে দিয়ে পালাচ্ছে। যাবে পিসিচন্দ্র জুয়েলার্স? তাও না।
যাচ্ছে না মনে হয়।
ও কোথায় নিয়ে যাবে রে ওকে? ওকে কোথায় নিয়ে যাবে? আমাদের নিল না। হাঁটতে হাঁটতে এতটা চলে আসার পরে টোটো পেয়েছি। চলো। ও ঘাড়ে ব্যথা যাচ্ছে, এত জায়গা দাঁড়িয়ে কাকা উঠে পড়েছে। ফ্যাশন সিটি, ও প্রত্যেক বছর ফ্যাশন সিটি থেকে জামা কাপড় কিনি, এবছরে দোকান চেঞ্জ করব, তাহলে যদি আলাদা রকম কিছু পাওয়া যায়।
প্রীতি এটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে?
এখানে একটা নতুন ইয়ে খুলেছে, সেখানে যাই। স্টাইল বাজার মনে হয় না? শ্রীরামপুরে অনেক দোকান রয়েছে, তবে ঘুরে ঘুরে কিনলে নতুন কিছু পাওয়া যায়। প্রত্যেক বছর ওই ফ্যাশন সিটি থেকে কিনতে কিনতে না বাচ্চাগুলোর মুখস্থ হয়ে গেছে যে পিসি কিংবা দিদি কি কালারের জামা দেবে, কি ধরনের জামা দেবে না দেবে। আজকে অত চেপে চুপে চুলটা বেঁধে গেছি তো, বাপরে মাথা যা যন্ত্রণা করছে, সেই কপালের ব্যথা চোখে বেয়ে নামছে, এইরকমই যন্ত্রণা। ইন্দ্র গেছিল মিটিংয়ে, ফিরে আমার সঙ্গে বসে চা খেলো, আবার সাব ডিভিশনে গেছে। আর পুপু আসবে সাড়ে আটটার সময়, ততক্ষণে আমি ঘর দুয়ার গুছিয়ে নিই। আজকে ভাবছি পর্দাগুলো নাবিয়ে ফেলবো, এগুলোকেও কেচে ধুয়ে দিতে পারলে কোনো না কোনোভাবে শুকিয়ে নেব, বুঝলেন? কারণ সকাল থেকেই তখন বৃষ্টি হচ্ছে, এত মোটা মোটা জিনিস কোথায় নিয়ে গিয়ে শোকাবো, এটাও একটা বড় চিন্তা। দুর্গাপুজোর আগের মুহূর্তে একটু রোদ না দিলে না ঘর ঝেড়ে শান্তি নেই, ধুলোগুলো যেন কাদা কাদা হয়ে যাচ্ছে। আর এই জিনিসটা খুব ভালো জানেন, দেওয়াল ঝাড়ার জন্য একটুও ধুলো উড়ে মুখে পড়ে না। এই পেন্টিংটার কথা অনেকে জিজ্ঞাসা করেন যে এটা স্টিকার না হাতে আঁকা, এটা হাতে আঁকা।
ও ভয় পাচ্ছ তুমি? ভয় পাচ্ছ? আর এই ঘর মোটে পর্দা ছাড়া রাখা যাবে না, জানলা দিয়ে প্রচণ্ড আলো আসে, ঘুমের ব্যাঘাত ঘটবে। আর একটা পর্দা কাঁচা অবস্থায় রয়েছে, সেটা লাগিয়ে দেবো। ওটা আবার পাতলা জানেন। আর এই বিছানার চাদরটা অনেক দিন পরে পাতলাম। প্রত্যেকটা বিছানার চাদরের মাঝখানটা এরকম ভোগলা হয়ে গেছে, ফড়িং নখ দিয়ে আঁচড়ায় তো। চলুন, মারাত্মক গরম লাগছে, ক্যামেরা অন করে এই সমস্ত করা যায় না। কি ভারী, কি ভারী, সরে যা ফড়িং, এর নিচে চাপা পড়লে তোর হাত পা গুড়িয়ে যাবে, এত ভারী। কালকে সকালবেলায় আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ পুপু ইন্দ্র চলে আসার পরে আমি আর ক্যামেরা অন করে আপনাদের সঙ্গে কথা বলতে পারবো না, তারপরে মহাভারত দেখতে বসতে হবে, বুঝলেন? আর কালকে দেখাবো আমাদের ওই বাড়ির বাচ্চাগুলোর জন্য কী কী কিনেছি না কিনেছি। চলুন। হ্যাঁ, আজ হলো শনিবার, সময় সন্ধে সাড়ে সাতটা। একটু আগে আমরা শ্রীরামপুর মার্কেট থেকে টুকটাক কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি। আজকে পুপুর একখানা জুতো আনতে গিয়েছিলাম, যেটা সোমবার দিন কলেজে পড়ে যাবে। পুপু সোমবার থেকে কলেজ শুরু। এই হলো সব শপিংয়ের বস্তা। নিচের ঘরের কি অবস্থা। পুপু কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে একটা কলেজে ভর্তি হয়েছে, সোমবার থেকে ওদের যেতে বলেছে। এই তো হলো গল্প। কিন্তু বাড়ি থেকে কলেজের দূরত্বটা এতটাই বেশি, সেটা নিয়েই চিন্তা। কলেজের বাস রয়েছে, কিন্তু প্রথম দিন ইন্দ্রই দিয়ে আসবে। এই হলো আমার মায়ের শাড়ি, মিশো অ্যাপে অর্ডার দিয়েছিলাম। শাড়িটা হাতে পাওয়ার পরে দেখছি না খুব ভালো জানেন, ভেতরটা সাদা আর পাড়টা রানী কালারের, সফট জামদানি। এই পাড়ের কালারের ব্লাউজ আজকে নিয়ে এসেছি। এই হলো সূর্যর জামা, আর একই ছাপা আমার কাকার ছেলের জামা। হুম, দুজনকে সবসময় একই ছাপা একই জামা দেওয়ার চেষ্টা করি, একসঙ্গে যখন পরে বেরোয় দেখতে ভালো লাগে। আর এবছরে থ্রি কোয়ার্টার প্যান্ট কিনিনি ওদের জন্য। পুপু বললো প্রত্যেকটা টিউশন ব্যাচে ছেলেদেরও এই হাফ প্যান্ট পরে যাওয়া বারণ, তাই মা ফুল প্যান্ট দাও। জিন্সের প্যান্ট দিইনি, জিন্সের প্যান্ট না খুব বেশি পরা যায় না গরমের মধ্যে, একটুখানি হালকা কাপড়ের এই প্যান্টগুলো দিয়েছি। এটা আমার খুড়তুতো ভাইয়ের ছেলের জন্য, দুই ছেলে, এই একটা এই একটা, ওদের প্যান্টও একই ধরনের। হুম, এক সাইজ ছোট বড় করে কিনেছি। একজনের বয়স সাত বছর, একজনের বয়স ছয় বছর মনে হয়।
আমি সবাইকে দেখি ঠিকই, জামা কিনতে যাওয়ার সময় সাইজ ভুলে যাই, বুঝছেন? আর আমার মায়ের জন্য জুতো কিনেছি। জুতোটা যখন কিনলাম তখন একরকম লাগছিল, এখন বাড়িতে আনার পরে কালারটা দেখে পছন্দ হচ্ছে না। পুপু বলছে ভালোই তো, দিদুনকে মানাবে, কালো খয়েরি সবই তো পড়েছে, এই কালারটা একটু নতুনত্ব। শ্রীলেদার্স থেকে কিনেছি। শ্রীলেদার্সের জুতো আমার খুব একটা ভালো লাগে না, অতিরিক্ত শক্ত বলে মনে হয়। আমার মা আবার শ্রীলেদার্সের চটি খুব পোক্ত বলে মনে করে, তাই মায়ের জন্য শ্রীলেদার্স থেকে এই কালারের জুতো এনেছি। নতুন জুতো তো, সেই কারণে বিছানায় তুললাম। হুম, আর পুপুর বললাম জুতো পাওয়া যায়নি। শাশুড়ি মায়ের জন্য এই নাইটিটা কিনেছি, উনি সাদা রঙের নাইটিই পরেন, খুঁজতে হয় একটু। মায়ের জন্য যে ব্লাউজটা আনলাম সেটা শাড়ির সঙ্গে ম্যাচ হয়নি জানেন, এই দেখুন হয়েছে। ও ঠিক আছে, আমার মায়ের রানী কালারের ব্লাউজ নেই, এটা দিয়েই চলে যাবে। আর শাশুড়ি মায়ের জন্য এই জলছাপা ব্লাউজটা এনেছি। উনি এরকম সুতোর কাজ করা ব্লাউজ পরতে খুব পছন্দ করে, তবে এদিক ওদিক সেলাই করার পরে ব্লাউজটা আর ব্লাউজ থাকে না, বুঝলেন কি যে হয়ে দাঁড়ায়। আর দুই মায়ের জন্য দুটো সায়া, একজনেরটা ছ কাটের আর একজনেরটা গোল ঘেরের। হুম, আর আমার শাশুড়ি মায়ের শাড়িটাও নিয়ে এসেছি, এক ঝটকায় সব কিছু দেখিয়ে দিই। এটাও মিশো অ্যাপ থেকে আনানো হয়েছে। হুম, জামদানি, সফট জামদানি যেটাকে বলে সেটা। আমার শাশুড়ি মা এখন ওই অতিরিক্ত সুতোর কাজের শাড়িতে যে ভারটা হয় সেটাও নিতে পারে না, অতিরিক্ত বয়স হয়ে গেছে তো, সর্বক্ষণ নাইটি পরেই কাটিয়ে দেয়, এদিক ওদিক যাওয়াটাও কমে গেছে, তবুও পুজো উপলক্ষে একখানা শাড়ি তো লাগেই। হুম, বুঝেছেন, পুরো সফট জামদানিটা, ওনার পরতে সুবিধা হবে। আর আমার শাশুড়ি মা আগা গোড়াই সাদা থান পরে এসছে। যবে থেকে ছেলেরা রোজগার করতে শিখেছে তখন একটু সুতোর কাজ করা, মানে সাদার ওপরে সাদা, এর মধ্যে চকমকো ঝকমকো থাকলে চলবে না, বুঝলেন? এমনকি ওই ইঞ্চি পাড়ের সাদা শাড়িও উনি কোনোদিন পরেনি, আগা গোড়াই থান পরে এসছে। হুম, দেখতে পাচ্ছেন, সাদার উপরে সাদা কাজ করা। আমার বাপের বাড়িতে কালকে যা কিছু নিয়ে যাব সব একটা ব্যাগের মধ্যে গুছিয়ে রেখে দিলাম, কালকে যাওয়ার সময় আর তাড়া লাগবে না। আর আপনাদের একটা জিনিস দেখানো হয়নি, আমার কাকির জন্য এই পলাটা কিনেছি, কালচে মেরুন কালারের পলার ওপরে সিটি গোল্ডের ফুল বসানো। আমার কাকির হাতে হবে কি না জানি না। হুম, ভালো হয়েছে। আমিও ভাবছিলাম একখানা নেব, পু বলছে মা তোমার হাতে ভালো লাগছে না, তুমি ওই পপি দিদুনের জন্যই নাও। সব একটা জায়গার মধ্যে রাখি, নাহলে পুজো চলে যাবে। ও কাকি ভুলে গেছি, এনে দেবো। আমার কাকি না পলাটা পেয়ে খুব খুশি হবে।